ছিল, ছিল, বন্ধু আরো ছিল, তোমার পরশ এনে দিল। দিল, শান্তি দিল।
Video করতে। Video করো।
সে আনন্দ আমি
তুমি ছিলে, তুমি ছিলে বন্ধু তুমি এলে,
আধা রাতে তুমি ছিলে, শোক মিছিলে বন্ধু তুমি এলে।
আমি আলোয় আলোয় ভরে দিলে,
আলোয় আলোয় ভরে দিলে,
আলো দিলে, আলো দিলে, কি আনন্দ
আজ প্রভু তুমি দিলে, সে আনন্দ আমি কেমনে ভুলি?
সবাই ভিজে যাবে না।
ইন্দিতে দিও, ইন্দিতে দিও।
ঠিক আছে।
ইয়ে তলে দিও।
পথের শেষে
ভালোবেসে গায়ের ধুলা
ঝেড়ে নিলে কোলে, পথের শেষে ভালোবেসে গায়ের ধুলা ঝেড়ে নিলে কোলে, হাসির অশ্রুর মালা গেঁথে, হাসির অশ্রুর মালা গেঁথে পরাইলে, পরাইলে, কি আনন্দ আজ প্রভু তুমি দিলে।
কই?
সে আনন্দ আমি কেমনে ভুলি, কি আনন্দ।
প্রভু আমাদেরকে একটা সুন্দর সুযোগ দিয়েছেন এই আপার বেতছড়ি ব্যাপ্টিস্ট চার্চের পুনঃ উদ্বোধনের জন্য। আমরা সেই চন্দ্রঘোনা থেকে আমাদের মাঝে আঞ্চলিক সংঘের vice president mister নতুন বিকাশ চাকমা রয়েছেন, আমাদের দুজন কাউন্সিলর আছেন, আমাদের সেই থৈসা ভাই আছেন, রিচার্ড ভাই, এবং আমাদের পাক্কস আমার ছেলে আছে, এবং আমাদের আরেকজন আছে অথই ভাই, উনি আসেন নাই। আমরা ছুটে এসেছি। আজকে সভাপতির আসার কথা ছিল, উনি বিভিন্ন কারণের জন্য, ব্যস্ততায় থাকার জন্য উনি আসতে পারেন নাই, তবে আপনাদের শুভেচ্ছা দিয়েছেন। আসুন আমরা পবিত্র বাক্য থেকে পাঠ করি। পৃথিবী ও তার সমস্ত বস্তু সদাপ্রভুরই, জগৎ ও তন্নিবাসীগণ তাহার। কেননা তিনিই সমুদ্রগণের উপরে তাহা স্থাপন করিয়াছেন, নদীগণের উপরে তাহা দৃঢ় করিয়া রাখিয়াছেন। কে সদাপ্রভুর পর্বতে উঠিবে? কে তার পবিত্র স্থানে দণ্ডায়মান হইবে? যাহার অঞ্জলি নির্দোষ ও অন্তঃকরণ বিমল, যে অলীকতার দিকে প্রাণ উত্তোলন করে নাই, ছলভাবে শপথ করে নাই, সেই সদাপ্রভু হইতে আশীর্বাদ পাইবে।
হে পুরদ্বার সকল মস্তক তুলো, হে চিরন্তন কপাট সকল উত্থিত হও, প্রতাপের রাজা প্রবেশ করিবেন। সেই প্রতাপের রাজা কে? পরাক্রমী ও বীর সদাপ্রভু, যুদ্ধবীর সদাপ্রভু। হে পুরদ্বার সকল মস্তক তুলো, হে চিরন্তন কপাট সকল মস্তক উত্থাপন করো, প্রতাপের রাজা প্রবেশ করিবেন। সেই প্রতাপের রাজা কে? বাহিনীগণের সদাপ্রভু, তিনি প্রতাপের রাজা। হে প্রতাপের রাজা, যে গৃহ তোমার নামে আমাদের হস্ত নির্মাণ করিয়াছ, এই গৃহ প্রবেশ করিয়া চিরকাল বাস করিব। হে সদাপ্রভু, উঠো, তোমার বিশ্রাম স্থানে আইস। তোমার আশীর্বাদ তোমার মন্দিরের উপরে যেন থাকে এবং প্রবেশকারী যে আমরা, আমাদেরকে এই বরদান করো, যেন আমাদের অঞ্জলি নির্দোষ ও অন্তঃকরণ বিমল হয়। প্রভু যিশু দ্বারা ইহা হোক। সবাই বলুন আমেন। আমার জন্য ধার্মিকতার দ্বার খুলিয়া দাও, আমি তাহা দিয়া প্রবেশ করিব। সদাপ্রভুর স্তব করিব। এই তো সদাপ্রভুর দ্বার, ইহা দিয়া ধার্মিকগণ প্রবেশ করিবে। দরজা খুলিয়া দাও, সদাপ্রভু ধার্মিকগণ তার গৃহে প্রবেশ করিবে। সবাই বলুন আমেন। এখানে একটা ছবি তোলা লাগবে না?
ভিতর থেকে আপনি